নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। এই ভিডিওতে আজকে আমরা জানব IMC কোটা সম্পর্কে, অর্থাৎ এই IMC কোটা কি এবং IMC কোটাতে ফি কত লেগে থাকে, অর্থাৎ টাকা কত লেগে থাকে সে সম্পর্কে কিন্তু ডিটেলসে জানবো, ঠিক আছে? তার আগে আমরা জানবো যে আইটিআই এর যে ভর্তি, সেই ভর্তির প্রক্রিয়ায় প্রথম ধাপ আমাদের কি হয়ে থাকে। আইটিআইয়ে ভর্তি হওয়ার সময় আমাদের প্রথম ধাপ হয়ে থাকে ফর্ম ফিল আপ। এই ফর্ম ফিল আপ হওয়ার পরে কী হয়ে থাকে আমাদের, এই ফর্ম ফিল আপ হওয়ার পরে কিন্তু আমাদের একটা ম্যারিট লিস্ট কিন্তু তৈরি হবে, অর্থাৎ র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হবে, ঠিক আছে? তারপরে সেই র্যাঙ্কের ভিত্তিতে কিন্তু আমাদের কাউন্সিলিং হয়ে থাকে, ঠিক আছে? তো তারপরে কাউন্সিলিংয়ের পরে যদি তুমি যে কলেজ আর কি চুজ করবে সেই কাউন্সিলিংয়ে যদি তোমার র্যাঙ্ক যদি ভালো থাকে, যদি তুমি পেয়ে যাও কলেজ, তাহলে কাউন্সিলিংয়ের পরেই তুমি ডিরেক্ট তখন তুমি অ্যাডমিশন কিন্তু নিয়ে নেবে তোমার যে কলেজ, তোমার যে পছন্দের কলেজ সেই কলেজে, ঠিক আছে? এটা হচ্ছে কি আইটিআইয়ে ভর্তি হওয়ার জন্য ধাপগুলো। তো এখানে আমি তোমাদেরকে বলবো IMC কোটা কী এবং IMC কোটার ফি কত লাগে লেগে থাকে সে সম্পর্কে, ঠিক আছে? তো তোমরা যখন আর কি এখানে কিন্তু আমি যা কিছু বলছি একদম সহজ সরল ভাষায় কিন্তু বলবো, কোনো রকমে তোমাদেরকে ডিফিকাল্টিস অর্থাৎ কোনো রকমের কিন্তু আমি কঠিন ভাষায় কিন্তু তোমাদেরকে বলবো না, জাস্ট একদম সহজ সরল ভাষায় বলবো। তোমরা জাস্ট একটু ভালো করে শোনো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তো আমি তোমাদেরকে র্যাঙ্ক কার্ডের পরে কী বললাম, কাউন্সিলিং হবে র্যাঙ্ক কার্ড বেরোনোর পরেই তোমাদের। তো কাউন্সিলিংয়ের সময় যদি তোমরা IMC কোটা সিলেক্ট করো, এই যে কাউন্সিলিং হবে, কাউন্সিলিং কিন্তু তোমাদেরকে অনলাইনে করতে হবে, ঠিক আছে? তো তোমরা যখন অনলাইনে কাউন্সিলিং করবে তখন তোমাদের ওখানে দেখাবে কিন্তু তোমাদের যে ড্যাশবোর্ড থাকবে সেখানে কিন্তু শো করাবে যে IMC quota yes or no, তুমি কি করতে চাও, ইয়েস করতে চাও কি নো। যদি তুমি ইয়েস করে দাও IMC কোটাতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথমে দেখবে যদি তুমি জেনারেল মতে সিট না পাও, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু IMC কোটার যে সিটটা আছে সেটা কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হবে, যদি তুমি চান্স পেয়ে থাকো, যদি তুমি IMC কোটাতে যদি চান্স পাও তাহলে সেক্ষেত্রে মানে এখানেও কিন্তু তোমার ওই নাম্বারের ভিত্তিতেই কিন্তু হবে, এরকম নয় যে এখানে যে আগে দিল সেই, সেরকম কিন্তু হবে না। IMC কোটা তুমি সিলেক্ট করেছো, এবার তোমার থেকেও যার যদি কারো যদি র্যাঙ্ক যদি বেশি থাকে তাহলে আর আর সেও যদি IMC কোটা সিলেক্ট করে থাকে এবং সেও যদি জেনারেল মতে যদি সিট না পায়, তাহলে কিন্তু প্রথমে IMC কোটার যে সিটটা কিন্তু তাকেই দেবে, কারণ সেও ইএস করেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এবার জানবো যে IMC কোটাটা কী, সেটা সম্পর্কে আগে জেনে নিই। দেখো IMC কোটা হচ্ছে গিয়ে এর যে পুরো নাম, এর পুরো নামটা যদি আমরা দেখি, দেখো লিখে নিয়েছি এখানে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি, বুঝতে পারছো, ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি, অর্থাৎ কাউন্সিলিংয়ের পরে তুমি যে কলেজটা পাবে সেই কলেজের যে আর কি ম্যানেজমেন্ট আছে সেই ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি হচ্ছে গিয়ে এটা হচ্ছে আর কি IMC হচ্ছে গিয়ে একটা কোটা, ঠিক আছে, ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি কোটা। অর্থাৎ এই ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটির জন্য কত পার্সেন্ট ছাড় থাকে আগে সেটা আগে দেখে নিই, তারপরে বলছি যেটা বলতে চাইলাম সেটাও বলছি, শোনো।
Twenty percent of total seat will be reserved for institute management committee. অর্থাৎ সেখানকার যে ম্যানেজমেন্ট কমিটি আছে, তুমি যে আইটিআই কলেজটাতে অ্যাডমিশন নিয়েছো অর্থাৎ ইএস করেছো, তো সেখানে তোমাদের যে আর কি ম্যানেজমেন্ট আর কি কমিটি আছে সেই আইটিআই কলেজের, বা তুমি যে আইটিআই কলেজে আর কি অ্যাডমিশন নিতে যাচ্ছ সেই আইটিআই কলেজের যে আর কি ম্যানেজমেন্টের জন্য কিন্তু এখানে টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু রিজার্ভ করা থাকে, ঠিক আছে। ধরো তুমি কাউন্সিলিং করছো, কাউন্সিলিংয়ে তুমি ইয়েস করলে, ঠিক আছে, তাহলে এই যে টোয়েন্টি পার্সেন্ট সিট আছে, এই টোয়েন্টি পার্সেন্ট সিটের মধ্যে কিন্তু তোমার একটা কিন্তু তুমি এখানে মানে ফাইট কিন্তু করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ এটাকে তুমি রিজার্ভেশনও কিন্তু বলতে পারো যে তুমি আইএমসি কোটা সিলেক্ট করেছো মানে তোমার জন্য একটা রিজার্ভেশন থেকে থাকলো, ঠিক আছে। তবে এটা কিন্তু গভর্নমেন্ট আইটিআই এবং আইটিসি এবং জেপি যে আছে সেগুলোর ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য শুধুমাত্র, ঠিক আছে। এখানে লেখাই আছে। এবং এখানে দেখো যদি দেখি আমরা, লেখা আছে after application of merit panel, অর্থাৎ পাবলিকেশন অফ ম্যারিট প্যানেল, অর্থাৎ যখন আমাদের ম্যারিট প্যানেল মানে র্যাঙ্ক কার্ড যখন আমাদের বেরোবে তারপরেই কিন্তু আমাদেরকে যখন কাউন্সিলিং হবে কাউন্সিলিংয়ে কিন্তু এটা সিলেক্ট করতে হয়, ঠিক আছে। আইএমসি কোটা তুমি নিতে চাও কি না, ঠিক আছে। এবার ধরো তুমি আইএমসি কোটা সিলেক্ট করে ফেললে, ঠিক আছে, কি করলে সিলেক্ট করে ফেললে, তো সিলেক্ট করা মানে কি তোমার এই যে রিজার্ভেশন, তুমি ধরো জেনারেল ক্যান্ডিডেট আছো, তো জেনারেলের সঙ্গে সঙ্গে তোমার একটা রিজার্ভেশন থেকে গেল টোয়েন্টি পার্সেন্টের, ঠিক আছে। যদি এবার তোমার নাম্বার যদি বেশি থাকে তাহলে ওটা ওটা তো আমি বোঝালামই তোমাদেরকে কিছুক্ষণ আগেই, তো যদি তোমার নাম্বার বেশি থাকে তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই এই আইএমসি কোটাতে চান্স পেতে পারো। আশা করি বোঝাতে পারলাম। তারপরেও যদি না বুঝে থাকো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। দেখো এখানে নিচে কী লেখা আছে, tuition fee for I M C sponsor candidate for government I T I তো will be displayed on the website, অর্থাৎ ওয়েবসাইটে যেতে বলেছে। তো আমি তোমাদেরকে এর যে আর কি আমাদের কি বলবো ফি যে আছে, ফি স্ট্রাকচার কীরকম হয়ে থাকে আইএমসি কোটার সেটা সম্পর্কে একটু দেখিয়ে দিই। তো দেখো ফি সম্পর্কে আমি তোমাদেরকে বলছি, একটু তোমরা ভালো করে জাস্ট দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে ফি কীরকম লেগে থাকে এই আইএমসি কোটাতে। দেখো আইএমসি কোটার যদি আমি এখানে আমি প্রাইভেটের কথা বলবো না, ঠিক আছে, এখানে জাস্ট আমি আইএমসি যে আমাদের গভর্নমেন্ট কোটা আছে সেখানকারই কিন্তু আমি কথা কিন্তু বলছি। গভর্নমেন্ট কোটা কোটা বলতে আইএমসি কোটা মানে গভর্নমেন্ট কলেজের কথা কিন্তু বলছি। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে কিন্তু আগেও আমি বলেছি যে এখানে আমাদের আইটিআইতে দুই রকমের ট্রেড থাকে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আরেকটা হচ্ছে গিয়ে নন ইঞ্জিনিয়ারিং। তো ইঞ্জিনিয়ারিং যে আমাদের ট্রেডগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে কিন্তু আমাদের যে ফি স্ট্রাকচার সেটা কিন্তু একটু অন্যরকম, আবার নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে কিন্তু ফি স্ট্রাকচার একটু আমাদের অন্যরকম, ঠিক আছে। তো তুমি যে ট্রেড নিয়ে ভর্তি হবে সেই ট্রেড অনুযায়ী কিন্তু তোমার এই আইএমসি কোটাটা অন্য রকমের কিন্তু হবে। তো প্রথমে যদি আমি ইঞ্জিনিয়ারিং কোটার ক্ষেত্রে যদি বলি, তো ইঞ্জিনিয়ারিং কোটায় দেখো কী লেখা আছে, fee for I M C sponsored seat in one year, ঠিক আছে। First year fee অফ প্রাইভেট, এটা প্রাইভেটের কথা বলেছে। আমি এখানে দেখো কি লেখা আছে, fee for I M C sponsor seat in I M C one month, দেখতে পাচ্ছ I M C sponsor seat in I M C one month, অর্থাৎ তোমাদের যে এক মাসের যে তোমাদের আর কি মান্থলি যে পেমেন্ট তোমাদেরকে করতে হবে সেটা কত করতে হবে, মান্থলি যে তোমাদের পেমেন্ট সেটা কিন্তু তোমাদেরকে করতে হবে এক হাজার তিরাশি টাকা। এই যে আর কি তোমাদেরকে যে আর কি আমি মানে পুরো যে এই যে সেগুলো দেখাচ্ছি, যে টাকার যে আর কি অঙ্কটা দেখাচ্ছি, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে, ঠিক আছে। এবছর যেহেতু এখনও আমাদের ডেট আসেনি, যদি ডেট যখন ডেট চলে আসবে তখন অবশ্যই দিয়ে দেবে, যে র্যাঙ্ক কার্ড যখন বেরিয়ে যাবে তখনই কিন্তু দিয়ে দেবে, এবং তার আগেও দিতে পারে বা তারপরেও কিন্তু দিয়ে দিতে পারে যে তোমাদের আইএমসি কোটাতে এবছর কত টাকা আর কি ফি লাগবে। তবে আপাতত আর কি জানার জন্য যে একটা মোটামুটি একটা আর কি আইডিয়া নেওয়ার জন্য কিন্তু তোমাদের এর আগের বছর অর্থাৎ দু হাজার তেইশে যে টাকাটা লেগেছিল সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এর আগের বছর কি ছিল, আইএমসি কোটাতে তোমাদের তোমরা যখন সিলেক্ট করেছো ইয়েস, এবং তোমরা যদি আইএমসি কোটাতে সিট পেয়ে যাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে এক মাস অর্থাৎ টিউশন ফি বাবদ, ঠিক আছে, কী বাবদ, টিউশন ফি বাবদ কিন্তু তোমাদেরকে এক হাজার তিরাশি টাকা করে কিন্তু দিতে হবে প্রত্যেক মাসে। টিউশন ফি আমরা যদি নর্মালি জেনারেল যারা ক্যান্ডিডেট অর্থাৎ সাধারণভাবে যারা গভর্নমেন্ট আইটিআইতে অ্যাডমিশন নিয়ে থাকে তাদেরকে কিন্তু ছয় মাসে একশো আশি টাকা করে দিতে হয়, ঠিক আছে। কত টাকা করে দিতে হয়? ছয় মাসে একশো আশি টাকা, মানে যদি আমরা প্রত্যেক মাসে হিসাব করি তাহলে কিন্তু প্রায় তিরিশ টাকার মতো করে কিন্তু পড়ে, ঠিক আছে। একশো আশি কি একশো কুড়ি এরকম কিন্তু দিতে হয়। তো গভর্নমেন্ট ভাবে যারা সিটটা পায় গভর্নমেন্ট আইটিআইতে তাদের ক্ষেত্রে কিন্তু ফি স্ট্রাকচারটা এই জায়গায় শুধুমাত্র একটু অন্যরকম হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। টিউশন ফিটা এখানে তোমাদের প্রত্যেক মাসে মাসে দিতে হবে হাজার তিরাশি টাকা করে কিন্তু আইএমসি কোটার ক্ষেত্রে। আর যারা নর্মালভাবে হয়ে থাকো তাদের ক্ষেত্রে কিন্তু একশো আশি কি একশো কুড়ি, যত সম্ভব একশো আশি হবে, ঠিক আছে। তো একশো আশি টাকা মানে অর্থাৎ তিরিশ টাকা করে কিন্তু পার মান্থ কিন্তু পড়ে থাকে তাদের ক্ষেত্রে। কিন্তু তোমরা যখনই আইএমসি কোটা সিলেক্ট করবে তখন কিন্তু তোমাদের পার মান্থ কিন্তু তোমাদেরকে হাজার তিরিশ হাজার তিরাশি টাকা করে কিন্তু তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে, টিউশন ফি বাবদ। এখানে স্পষ্ট কিন্তু লেখা আছে দু হাজার তেইশ অনুযায়ী বলছি, এবছর যদি বেশিও হতে পারে আবার কমও কিন্তু হতে পারে টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে টিউশন ফি, বা আবার সেমও কিন্তু থাকতে পারে এই বছর। তো টিউশন ফি কত তোমার পার মান্থ হাজার তিরাশি টাকা ছিল, এবং অ্যাডমিশন ফি তোমার কত ছিল, ওয়ান টাইম অনলি তোমাকে একশো টাকা দিতে হয়েছিল অ্যাডমিশন ফি, জাস্ট একবারই শুধু দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন ফি তোমাকে এক বছর একবারই শুধুমাত্র দিতে হবে তিরিশ টাকা। তারপর কোশ্চেন মানি তোমাকে কিন্তু একবারই শুধুমাত্র দিতে হবে একশো টাকা। তো টোটাল হলো গিয়ে তেরোশো তেরো টাকা, ঠিক আছে। তো প্রথমে যখন তুমি অ্যাডমিশন নেবে তখন কিন্তু তোমাকে এই টাকাটা কিন্তু দিতে হবে তেরোশো তেরো টাকা। প্রিভিয়াস ইয়ারের যে পিডিএফ সেই অনুযায়ী যদি আমরা দেখি, পিডিএ প্রিভিয়াস ইয়ারের যে আর কি ফি স্ট্রাকচার IMC কোটার সেই অনুযায়ী যদি দেখি তাহলে তেরোশো তেরো টাকা কিন্তু তোমাদেরকে দিতে হবে এবছরও, ঠিক আছে। যদিও এখনও আসেনি, আমি বলেই দিলাম কিছুক্ষণ আগে। তো এই যে আর কি তোমাদের যেটা আর কি তেরোশো তেরো টাকা বললাম ফি স্ট্রাকচার IMC কোটার, এটা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং যে সকল ট্রেড আছে, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা কিন্তু তোমাদের লাগবে। আরেকটা কথা বলে দিই, এই যে আমাদের জিনিসগুলো দেখতে পারছো, অর্থাৎ যেখানে ওয়ান টাইম অনলি লেখা আছে, এগুলো শুধুমাত্র তোমাদের একবারই দিতে হবে, জাস্ট ভর্তি হওয়ার সময়ই তোমাদেরকে দিতে হবে। কিন্তু এই যে tuition fee for one month যেটা লেখা আছে, এটা কিন্তু তোমাদেরকে প্রত্যেক মাসে মাসে কিন্তু তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। প্রত্যেক মাসে কিন্তু তোমাকে হাজার তিরাশি টাকা করে কিন্তু দিতে হবে। যদি মাসে মাসে না নেয় তাহলে কিন্তু ছয় মাস পর পরও কিন্তু তোমাদেরকে দিতে কিন্তু হবে, ঠিক আছে। যদি নিয়ে যদি থাকে, যত সম্ভব নিবে না ছয় মাস পর পর, কারণ হাজার তিরাশি টাকা সবার পক্ষে দেওয়া মানে ছয় মাস পর পর দেওয়া সম্ভব নয়, প্রায় ছয় হাজার সাত হাজার টাকা দেওয়া সম্ভব নয়। তো অবশ্যই এটা হয়তো যত সম্ভব মান্থলি সিস্টেমই কিন্তু থাকবে, ঠিক আছে। তো টিউশন ফি তোমাকে কত টাকা দিতে হবে? পার মান্থ কিন্তু হাজার তিরাশি টাকা করে দিতে হবে। তুমি ধরো ইঞ্জিনিয়ারিং যে ট্রেডগুলো আছে সেগুলো দুই বছরের ট্রেডে তুমি অ্যাডমিশন নিয়েছো, তো দুই বছর মানে কত, চব্বিশ মাস। তো চব্বিশ মাসে কিন্তু তোমাকে হাজার তিরাশি টাকা করে দিতে হবে। তো চব্বিশ ইন্টু তুমি গুণ করো হাজার তিরাশি, তাহলে বুঝতে পারবে কত টাকা তোমার লাগবে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার অনুযায়ী তুমি একটা আইডিয়া নিয়ে নিতে পারো এখনই, যদি IMC কোটা সিলেক্ট করো। তারপরে এটা গেল ইঞ্জিনিয়ারিং ট্রেড। এবার হচ্ছে নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আসি। নন ইঞ্জিনিয়ারিংয়ে দেখো, নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমাদের টিউশন ফি যেটা আছে, টিউশন ফিটা কিন্তু তোমাদেরকেও এখানে প্রত্যেক মাসে মাসে কিন্তু আটশো তিরাশি টাকা করে দিতে হচ্ছে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ট্রেডে আমাদের হাজার তিরাশি টাকা লেগেছিল, কিন্তু এখানে যারা যারা আর কি তোমরা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে IMC কোটাতে অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে আটশো তিরাশি টাকা কিন্তু লাগবে, ঠিক আছে। আটশো তিরাশি টাকা করে পার মান্থ তোমাদেরকে দিতে হবে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সেম, একবারই শুধুমাত্র তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ নন ইঞ্জিনিয়ারিং ট্রেডের ক্ষেত্রে প্রথমে যখন তোমরা অ্যাডমিশন নিতে যাবে তখন তোমাদেরকে দিতে হবে এক হাজার একশো তেরো টাকা করে, ঠিক আছে। এক হাজার একশো তেরো টাকা প্রথম মাস, অর্থাৎ যে মাসে তুমি অ্যাডমিশন নিতে যাচ্ছ ফাইনাল অ্যাডমিশন, তখন তোমাকে এত টাকা দিতে হবে। আর তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ট্রেডে অ্যাডমিশন নিতে যাচ্ছ প্রথম মাসে তোমাদেরকে তেরোশো তেরো টাকা, অর্থাৎ অ্যাডমিশনের সময় এই টাকাটা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। আর তার পরের মাস থেকে তোমাদেরকে শুধুমাত্র হাজার তিরাশি টাকা করে দিতে হবে ইঞ্জিনিয়ারিং ট্রেডের স্টুডেন্টদেরকে। এবং তোমরা যারা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড থেকে আছো তোমাদেরকে প্রত্যেক মাসে মাসে তার পরের মাস থেকে তোমাদেরকে আটশো তিরাশি টাকা করে কিন্তু দিতে হবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। যদি তারপরেও তোমাদের যা কিছু বোঝালাম, এরপরেও যদি কোনো কিছু ডাউট থেকে থাকে এই IMC কোটা নিয়ে, তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করবে। আমি তোমাদের যে ডাউট ডাউট ক্লিয়ার করার কিন্তু অবশ্যই চেষ্টা কিন্তু করব, ঠিক আছে? আর কি সম্পর্কে তোমরা জানতে চাও, এছাড়া তোমরা অবশ্যই কিন্তু আইটিআই রিলেটেড কী সম্পর্কে জানতে চাও, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তোমাদের যে জবাব, তোমাদের কিন্তু জবাব আমি দেওয়ার কিন্তু চেষ্টা করব। আশা রাখি ভিডিও বানিয়ে তোমাদের দেওয়ার চেষ্টা করব। যদি না হয়ে থাকে ভিডিও বানানো সম্ভব, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের কমেন্টেই কিন্তু রিপ্লাই দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের আপডেট কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই কিন্তু কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং তোমাদের বন্ধু বান্ধব ভাই বোনদের কাছেও কিন্তু এই চ্যানেলটি শেয়ার কিন্তু করে দিতে পারো। Thank you.